পৃথিবীতে যত ধর্মই থাক না কেন প্রকৃত অর্থে ধর্ম কয়টা কথা কয় না কে বলেছেন আল্লাহ কোরআনে বলতেছেন অমাই যাবো তাকেই গয়রাল ইসলাম আদিন মিনহু ইসলাম ছাড়া অন্য কোন জীবন ব্যবস্থা ধর্ম কেউ যদি গ্রহণ করে আল্লাহ বলেছেন কখনোই কবুল করা হবে না এ আয়াত দেয়া বোঝানো হলো আল্লাহর কাছে একমাত্র কবুলযোগ্য ধর্মের নাম কি সবাই বলা লাগবে ধর্মের নাম কি আর সেই ইসলামের ভিতরে আল্লাহ আমাদেরকে মুসলমানের ঘরে কবুল করেছেন খুশিনা বেজার তাহলে সকলে আর একবার বলি আলহামদুলিল্লাহ আল্লাহ শুধু মুসলমানের ঘরে আমাদের কবুল করে নাই আল্লাহ আমাদেরকে বিশ্বনবীর উম্মত হিসাবে কবুল করেছেন সোনালো বলেন আপনারা বলেন তো বিশ্বনবীর উম্মত হওয়ার মধ্যে লাভ না লস কি লাভ লাভটা বোঝেন নাই লাভ বোঝেন বিশ্বনবীর উম্মত হওয়া আর অন্য নবীর উম্মত হওয়া মনে করেন আদম নবীর উম্মত নুহ নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মত মুসা নবীর উম্মত ঈসা নবীর উম্মত আর মোহাম্মদ সাল্লামের ওম্মত সব সমান আমাদের নবীর উম্মত হওয়ার মধ্যে লাভ কী রাসুল বলেছেন তোমরা যত পাপি হও না কেন আমাদের নবী বলেছেন তোমরা যত পাপি হও না কেন শুধু ইমান নিয়ে যদি কবরে আসতে পারো আমি রাসুল তোমাদেরকে সুপারিশ করে জান্নাতে পৌঁছায় দিব অন্য কোনো নবীর সুপারিশ করার ক্ষমতা থাকবে না কেবলমাত্র আমাদের নবীকে আল্লাহ তালা সুপারিশ করার ক্ষমতা দিয়ে দেবেন এজন্য একটা গান গায় না অনেক আগেকার গান আছেন আমার মুক্তার আছেন আমার বাইসার শেষ বিচারের আমি পাপি তিনি জাবিন্দার আমি পাপি তিনি জাবিন্দার। এই তিনি কে এই তিনি আল্লা না তিনি হচ্ছেন আমাদের নবী আল্লাহ যখন হাকিম হয়ে আমাদেরকে আসামি মানে বিচার শুরু করবেন করবেন কি করবেন না ওই সময় আমাদের নবী উকিল হবেন ব্যারিস্টার হবেন আল্লাহর কাছে আমাদের ব্যাপারে ওকালুতি করে সুপারিশ করে আমাদেরকে জান্নাতে পৌঁছে দিবে। এমন নবীর অম্ম হওয়াতে খুশি না বেজার এখন বলেন আমাদের নবী কি শুধু নবী ছিলেন না আমাদের নবীকে অন্য নবীর মতন শুধু নবী ছিলেন আমরা কিন্তু অনেক সময় বলি আমার নেতা তোমার নেতা বিশ্ব নবী মোস্তফা আমার নেতা তোমার নেতা যারা বলতেছেন না তাদের কি সন্দেহ হচ্ছে নাকি আপনারা কি বললেন আল্লাহ সাল্লি আল্লাহ সাইয়েদেনা মোহাম্মদ সাইয়েদেনা শব্দের অর্থ কি এ সাইয়েদেনা মানে কি দরুদের মধ্যে আপনারা সাইয়েদেনা পড়েন না এ সাইয়েদেনা শব্দের অর্থ হলো আমাদের নেতা তো দরুদের মধ্যে নবীকে আপনি নেতা বলবেন আর দরুদের বাহিরে অন্য কোন সাধারণ মানুষকে আপনি মেনে তার পিছনে ঘুর ঘুর করবেন কি মনে করতেছেন কবরে যখন প্রশ্ন করা হবে অমার তোমার নবীকে এখানেই কিন্তু বলা হয়েছে শুধু নবী না তোমার নেতাকে তোমার নেতাকে তোমার নবীকে দুনিয়ারে তুমি কারে নেতা মানলা কার পিছনে ঘুর ঘুর করলা আর মৃত্যুর পরে নবীকে নেতা বলবা এইটা গ্রহণ করা হবে না এই জন্য আমাদের নবীকে শুধু নবী ছিলেন আমাদের নবী ছিলেন আমাদের আদর্শ আল্লাহ কোরআনে বলেছেন উসওয়াতুন হাসানা যদি তোমরা সফলতা অর্জন করতে চাও দুনিয়ার সমস্ত মতবাদকে ভুলে গিয়া বিশ্বনবীর নবীর আদর্শকে তোমরা গ্রহণ করে নাও কার জবান খোলে বেও কার আল্লাহর বলতে সমস্যা আছে আমরা আল্লাহর প্রশংসা করতেছি এমন একটা নবীর উম্মত হিসাবে আল্লাহ তালা আমাদের কবুল করেছে সকলে বলি আলহামদুলিল্লাহ আল্লাহর প্রশংসা করার আর একটা কারণ হলো এই আমার হাতে দেখতেছেন এর নাম কি এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ যারা এই নাই শব্দটা বলতেছেন না তারা কি মনে করেন সন্দেহ আছে সন্ধ্যা আছে তাহলে জবান করে সবাই বলবেন আপনি কি মনে করতেছেন যে আপনি একলা আছেন আপনার দুই কান্দে দুটা ফেরেস্ত আছে না নাই কি কারণ আছে না নাই তো তারা কি ঘুম পারতেছে তারা ঘুম পারতিছে তো আপনি যে জবান বন্ধ করে থাকলেন নাই শব্দটা আপনি না বলে জবান বন্ধ করে থাকলেন তখন ফেরেস্তারা তারা কায়দাত পড়ে গেছে তো যারা নাই বলছে ডান কানদের ফেরেস্তা লিখছে কিন্তু যারা কথাই বলেনি তাদের ফেরেস তারা কী লিখবে তো দুই ফেরস্তায় বলতেছে আল্লাহ বক্তা যখন বলল এই কোরআনের সন্দেহ আছে তখন সবাই বলল নাই কিন্তু এই এই যে কথা কইল না তো আমরা কি আল্লাহ তখন বলবে বামকান্দের ফেরেস্তা লেখ। বামকান্দের ফেরেস্তা বলে আমিও তো শুনি নাই কি লেখবো আল্লাহ বলতেছে বামকান্দে লেখো বো বা শয়তান জোরেখান কি শয়তান আল্লাহর কোরআনের সন্দেহ নাই এই কথা বলতে যাদের জবান খোলা না কোরআনের মাহফিলে এসে তাদের কোনো লাভ হবে না আল্লাহ কোরআনের প্রথমেই বলেছেন জালিকাল কিতাব এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই কোনো ধোকা কোনো ধোকা আছে নাকি কোনো গোজামিন নাই মাশাল্লাহ এমন একটা নির্ভেজাল সন্দেহমুক্ত কোরআন আল্লাহ আমাদেরকে হেদার স্বরূপ দান করেছেন আল্লাহ কোরআনে বলেন অনুনজিল মিনাল কোরআনি মা হুয়া শিফা অরহমাতুল্লিল মুমিনি এখানে কিন্তু আল্লাহ বলেছেন রহমাতুল্লিল আলামিন না রহমাতুল্লিল মুমিনিন আপনারা এখনই শুনে এখনই ভুলে যান কেন এই কোরআন শেফা স্বরূপ মুক্তি মুক্তিস্বরূপ রহমত স্বরূপ আল্লাহ কার কারজনী নাজিল করছে মুমিনদের জন্যই নাজিল করছে জোরেখন কারজনী নাজিল করছে মুমিনদের জন্যে আউ বক্করের জন্য করছে আবুল দেহেলের জন্য করে নাই আজকে বাংলাদেশে আবুল দেহেলের গ্রুপ আছে না নাই জোরেখন আছে না নাই হ্যাঁ তারা কোরআনের আইন চায় না কোরআনকে বিশ্বাস করে না কোরআন মোতাবেক চলবার চায় না জোরেখন কথা ঠিক না আর একদল লোক আছে কোরআন বাংলার জমিনে চালু হোক দরকার হলে আল্লাহর কোরআনের জন্য জীবন দিবে বাতিলের সঙ্গে আপোষ করবে না জোরেকর কথা ঠিক কিনা এই জন্য আল্লাহ বলেছেন এই কোরআনকে আমি যাবত রোগের ঔষধ হিসাবে শিফা স্বরূপ রহমত স্বরূপ মুমিনদের জন্যে নাজিল করেছি আমার সামনে যারা বসে আছেন আপনার সকলেই হচ্ছেন আল্লাহর মুমিন বান্দা জোরেকন ঠিক কিনা সেই কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন খুশি না বেজার তাহলে সকলে বলি আলহামদুলিল্লাহ এখন আসেন আমি যে আয়ত কারিমে লত করেছি তার উপর আলোচনা শুরু হবে উনত্রিশ পাড়া সর্বসাকল্যে কোরআন তিরিশ পাড়া জোরে কোন কয় পারা তিরিশ পাড়ার উনত্রিশ পাড়ার প্রথমে একটা সুরা আছে নাম হলো সুরাই মুলক জোরে বলেন নাম কি মূল্ক শব্দের অর্থ হলো রাজ্য রাজত্ব রাজ্য রাজত্ব রাজ্য এবং রাজত্বের মালিককে আল্লাহ এখনো সদৃত তো কেবল সুরাটার নাম বলতেছি এরপরে দেখেন আল্লাহ সুরঠের মধ্যে বলতেছে তাবারকাল্লাজিবিয়াদি হিল মুল্ক অহো আলা কুল্লি শাহায়ীন কদির খুব খেয়াল করবেন গোটা পৃথিবী রাজত্ব কর্তৃত্ব মালিকানা একমাত্র কার হাতে জোরে বলেন একমাত্র কার হতে অহ আলা কুল্লি শাহায়ীন কদির সমস্ত ক্ষমতার